ফোর্স একাডেমি আমরা আবারও উপস্থিত হয়েছি আপনাদের সামনে। আজকে আমাদের একেবারে নতুন ব্যাচ নিয়ে উপস্থিত হয়েছি। আমাদের সামনে টার্গেট নিয়েছি S S C G D two thousand twenty six. এই সামনে প্রায় এক লক্ষ শূন্য পদে যে জিডি আসছে, সেই জিডির শূন্য পদ নিয়ে আমরা প্রথম পরীক্ষা আমরা নিতে চলেছি। এখন আমরা চ্যাপ্টার ওয়াইজ অল্প অল্প করে পরীক্ষা নেব। প্রতিটা চ্যাপ্টার, সেই হিন্দি হোক, অঙ্ক হোক, জিকে হোক বা জিআই হোক, সমস্ত কিছু নিচ্ছি। তো আজকে আমরা ছোট্ট অঙ্কের একটা টেস্ট রেখেছি। তো চলুন আমরা একজন ছাত্রের কাছে যাব। তোমার নাম বাবু?
রাজেশ হালদার।
রাজেশ। আচ্ছা রাজেশ, আজকে কি পরীক্ষা হবে?
বাস্তব সংখ্যার উপরে পরীক্ষা চলবে।
বাস্তব সংখ্যার উপরে পরীক্ষা হবে। আপনাকে আগেই বলেছিলাম যে একটি চ্যাপ্টারের উপরে প্রত্যেকটা টেস্ট নেওয়া হয় এবং আজকে অঙ্ক আছে, কালকে হিন্দি আছে, তারপরে জিকে, জিআই, এইভাবে আস্তে আস্তে হয় এবং সাফল্যে পনেরো থেকে কুড়ি দিন পর একটি পুরো পরীক্ষা হয়। তো তোমরা যারা এসএসসি জিডিকে টার্গেট করছো তারা অবশ্যই আমাদের এখানে চলে আসতে পারো। আমাদের এটি নদিয়ার করিমপুর অবস্থিত। এখানে থাকা খাওয়া পড়াশোনার পাশাপাশি রান, মেডিকেল, ইন্টারভিউ সমস্ত কিছু কিন্তু তোমাকে সাহায্য করা হবে। ঠিক কেমন হবে, কেমন কি খরচ, এখন আমাদের এখানে ভর্তির অনেকগুলো কন্ডিশন রয়েছে, সেই যে কোনো একটি কন্ডিশনে তোমরা আসতে পারো। বর্তমানে কন্ডিশন পরিবর্তন হয়ে একটি খুব সহজ এবং ইজি কন্ডিশন, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা লাগবে ভর্তির সময়। এরপরে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি। ফাইনালে চাকরি পেলে টাকা লাগবে। আরও বিস্তারিত কিছু কন্ডিশন বা শর্ত রয়েছে, যে শর্তগুলি তুমি দেখতে পাবে, সেগুলো তুমি দেখো এবং ই করো। আমরা দেখতে পাচ্ছি আমাদের, আমরা কোথায় দাঁড়িয়ে আছি, আমাদের মেন বিল্ডিংয়ের ছাদের উপরে দাঁড়িয়ে আছি। আমি বলবো একটু আমাদের পাশে যে প্রাকৃতিক পরিবেশ, আমাদের পাশেই ফিল্ড রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে দেখা যাচ্ছে আমাদের পাশেই ফিল্ড রয়েছে। আর সেখানে ক্রমাগত প্র্যাকটিস করানো হবে এবং পাশেই এবং পুরো ক্যাম্পাসের মধ্যেই সব কিছু রয়েছে, থাকা খাওয়া, রান্নাবান্না, পড়াশোনা এবং অন্যান্য হোস্টেল বিল্ডিংও রয়েছে। এবং এখান থেকে আমাদের অফিস বিল্ডিংটা দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। সেই জায়গায় তোমরা যোগাযোগ করবে। তো যাই হোক, আমি বেশি সময় নেব না, তোমরা তাড়াতাড়ি যোগাযোগ করো উপরে দেওয়া নম্বরে, কমেন্ট সেকশনে গেলে নম্বর পাবে। এছাড়াও ফ্রি পিডিএফ, হোয়াটসঅ্যাপ গ্রুপে এই সমস্ত যুক্ত হতে গেলে নিচে যে কমেন্ট সেকশনে কিছু লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কের সঙ্গে আমাদের সঙ্গে যোগাযোগ করো। আচ্ছা রাজেশ, তোমার এখানে কতদিন আসা হলো?
ছ মাস মতন হলো।
ছ মাস মতো হলো।
হুম।
আচ্ছা, কেমন কি পড়াশোনা হয় এখানে?
হ্যাঁ, ডেলি তিনটে থেকে চারটে ক্লাস হয়। হুম।
আচ্ছা, আজকে কি কি হয়েছে আজকে, ঠিক আজকে রুটিনটা বলো।
আজকে সকালবেলা জিকে ক্লাস হয়েছে, তারপরে ম্যাথ ক্লাস হলো, আর এখন আবার এক্সাম হবে।
সকালবেলা জিকে ক্লাস হলো, হ্যাঁ এক্সাম হচ্ছে।
হুম।
আচ্ছা, সকালবেলায় কি খাবার দাবার হয়েছে, খাবার দাবার রুটিনটা বলো।
আজকে সকালবেলায় ঘুগনি মুড়ি খেয়েছি,
আচ্ছা, ঘুগনি মুড়ি, সকালবেলা ঘুগনি মুড়ি,
আর দুপুরবেলায় ডাল হয়েছিল, একটা সবজি হয়েছিল।
ডাল সবজি, ওকে। তাহলে তো আপনারা দেখতে পেলেন যে এরকমই খাবার বা এরকম হয় এবং আমাদের যে কোনো একবেলা ডিম, মাছ, মাংস থাকে এবং এই হিসাবে খাবার হয়। সকালবেলা হালকা খাবার দেওয়া হয়, দুই বেলা ভাত দেওয়া হয় এবং এভাবেই চলছে। আচ্ছা, বাকি ছ মাসে তোমার কি কোনো উন্নতি হয়েছে বা কোনো কিছু পজিটিভ কিছু?
হ্যাঁ, উন্নতি একটু হয়েছে আগের থেকে।
উন্নতি একটু হয়েছে তা আগের থেকে। আশা করবো হিন্দি ক্লাস হয় কি না?
হ্যাঁ, হিন্দি ক্লাস হয়।
হিন্দি ক্লাস, কারণ এসএসসিতে হিন্দিটা ভীষণভাবে জরুরি, সেটা ক্রমাগত না করলে অসুবিধা। তো আমরা সেটাকে বিশেষ প্রায়োরিটি দিই। আর হিন্দি ক্লাসে নোট দেওয়া হয় কি না? পিডিএফ পিডিএফ হ্যাঁ নোট দেওয়া, হ্যাঁ আচ্ছা, সেখানে সেই ক্ষেত্রে বিশেষভাবে তৈরি আমাদের নোট তো আপনারা পেয়ে যাবেন, বই পেয়ে যাবেন, সমস্ত কিছু পাবেন।
হ্যাঁ, পিডিএফ দেওয়া হয়, নোট দেওয়া হয়।
তো যাই হোক, আমি বেশি করবো না, যেহেতু পরীক্ষা আমাদের শুরু করতে হবে, বা ছাত্ররা অনেক আগ্রহ করে দাঁড়িয়ে আছে। তো আজকের ভিডিও পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হচ্ছে, তোমরা তাড়াতাড়ি যখন।